এগুলি যদি থাকে, এগুলি আমরা সবাই মিলে একত্রিতভাবে কাটিয়ে যেতে পারবো। আমরা আমাদের মহারাজের মূল মন্ত্র হচ্ছে থানচা। থানচা মানে একতা, ইউনিটি। ইউনিটি থাকলে আপনারা জানেন সব কিছুই হয়। ইউনিটি হয়েছে আমাদের মূল মন্ত্র, থানচা, যাকে বলে আমরা ককবরক দিয়ে থানচা। কাজে আমরা এখন আমাদের এমএলএ, এমডিসি এবং president, regional president সহকারে আমরা কিছু কর্মসূচি এখন চলে, ডিস্ট্রিবিউশন। আপনারা জানেন সুতা, সুতার সাথে সাথে আমাদের লিডাররা কিছু চিন্তাধারা করছে, সুতার সাথে সাথে আমাদের মা বোনদেরকেও কিছু শাড়ি বিতরণ করব, এসব কর্মসূচি কিছু চলছে। কাজে আপনারা শুধু ভাববেন না সুতা, আপনারা শুধু ভাববেন না সুতাই সবকিছু শেষ, সুতা শেষ না, এখানে শাড়িও কিছু আনার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। কাজে ধন্যবাদ সবাইকে। এতদূর বলে আমার বক্তব্য শেষ করলাম। Tipra Motha ayuk lokthun, Bubagra ayuk lokthun, T W ayuk lokthun, Ompi regional ayuk lokthun. Hambai, jotono khulumbai.